বাকিদেরও আশা করছি ভালো লেগেছে। এবার দেখা যাক নেক্সট কোথায় যাওয়া যায়। আমরা এখন আছি জোড়াসাঁকোর দা বাড়ির কাছে। এটাও একটা বাড়ির পুজো আর খুব সুন্দর। ভেতরটায় গিয়ে দেখাবো আপনাদের। ওই গেটটা বন্ধ আছে, আমাদের বললো পাশ দিয়ে গিয়ে ঢুকতে। এখান দিয়ে এন্ট্রেন্স করেছে। এই যে দেখে বেরোলাম জোড়াসাঁকোর দা বাড়ি, আর আগেরটা ছিল শ্রীকৃষ্ণদার বাড়ি। তো খুব দারুণ করেছে, মানে দারুণ লাগছেও। বাড়ির পুজো অবশ্যই ভালো লাগে। সো এরপরে আমরা যাব আবার এরকমই একটা পুজো দেখতে, বাট এখনো ডিসাইড করিনি, গাড়িতে উঠে ডিসাইড করছি। দুটো বনেদি বাড়ির ঠাকুর দেখলাম, খুব ভালো লাগলো। আজকের দিনেও এরা সেই কলকাতার পুরনো ঐতিহ্যটাকে ধরে রেখেছে। এখন আমরা চলে এসেছি সেন্ট্রাল কলকাতার খুব পুরনো একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটার নাম হলো গিয়ে আলিয়া। এটা মোগলাই খাবারের জন্য বিখ্যাত। আর এখানে আমরা আগেও অনেকবার খেয়েছি, ফ্যামিলি নিয়ে এলে আমরা এখানে আসাটাই প্রেফার করি। জায়গাও পেয়ে যাওয়া যায় মোটামুটি, যে কোনো অকেশনে একটু হালকা থাকে।